করেছেন। আপনার ছাদের উপরে একটা সুন্দর দোলনা ছিল, ওই দোলনাটার এক পাশটা ছিঁড়ে গেছিল। যারা মেহমান আসছে তাদের ছোট্ট একটা বাচ্চা আছে, ওই দোলনাটাতে দুললে সে একটু আনন্দ পাবে, এই জন্য আপনি তার জন্য ব্যবস্থা করেছেন। আমার কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নাই, পাশে একটা সুন্দর পার্ক আছে, পাশে একটা ঘোরার জায়গা আছে, আপনি অনেক সময় সুযোগ থাকলে আপনি সেই জায়গায় নিয়ে যেয়ে আপনার মেহমানকে বিনোদন দেন। ঢাকায় যখন কেউ আমাদের বাড়িতে আসে, প্রথম রিকোয়ারমেন্ট থাকে চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাবেন তো, আমাদের জন্য একটু শিশু মেলায় নিয়ে যাবেন তো, যায় কিনা ভাই? প্রিয় ভাইয়েরা, এখন আপনার জন্য রমাদানকে আপনি কি বিনোদন দিবেন, ভালো করে এই পয়েন্টটা মুখস্থ রাখেন। রমাদানের বিনোদন হচ্ছে আপনার আচার আচরণের পরিবর্তন। রমাদান আপনার কাছ থেকে দোলনাতে উঠবে না, রমাদান আপনার কাছ থেকে শিশু মেলায় যাবে না, চিড়িয়াখানা দেখতে যাবে না, কিন্তু যেই রমাদান আপনার জন্য এতগুলা পয়গাম সৌগাত নিয়ে এসেছে, ওই রমাদানের প্রিয় বিনোদন হচ্ছে আচার আচরণের পরিবর্তন। প্রিয় ভাইরা, আমি মিথ্যা কথা অব্যাহত রেখেছি, আমি চগলখুরি করি, আমি এখন পর্যন্ত বান্দার হক নষ্ট করি, গীবত গিল্লা করি, আমি এখন পর্যন্ত কথাবার্তায় সুন্দর নয়। আপনার রমাদান আপনার কাছ থেকে বিনোদন পায় নাই, অতএব আপনাকে একটা প্ল্যানিংয়ের মধ্যে আসতে হবে। এইবার রমাদানে আমি বিনোদন দিতে চাই, মিথ্যা কথা কথায় কথায় আসতো, গালি মুখ থেকে বের হতো, আমি এখান থেকে বেরিয়ে যাব। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আমার মধ্যে একটা হামবড়াই আছে, একটা অহংকার আছে, আমি কথা বললেই কেমন জানি চটে চটে মানুষের সাথে কথা বলি। অথবা আমি রমাদান থেকে চিন্তা করব আমার কথাটা যেন সুন্দর হয়, অহংকার যেন দূর হয়। আল্লাহ বলছেন ওয়াকসুদ ফি মাশিক ওয়াগদুদ মিন সাউতিক। আল্লাহ বলতেছেন তুমি তোমার চলাফেরায় নম্র হও, তুমি তোমার কথা বলায় সুন্দর হও। আমি এখন থেকে আমার এই সকল জিনিসগুলো আইডেন্টিফাই করব। আমার একটু রাগ বেশি, বাহিরে খুব ভালো, কিন্তু বউয়ের কাছে গেলে আমার গরমটা যেন কেন 100 100 হয়। আছে না ভাই এরকম লোক? অতএব আপনি এখান থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করবেন। আপনি যদি আপনার আচার আচরণ সুন্দর করতে পারেন, তাহলে আপনার এই মেহমানকে আপনি সম্মান দিতে পারবেন। অতএব এর জন্য আপনার একটা প্ল্যান লাগবে যে আপনি আপনার রমাদানে আচার আচরণ এবার ঠিক করবেন। প্রিয় ভাইরা, 5 নম্বর শায়েখ চলে আসছেন, অনুমতি দিয়েছেন জন্য আমি আমার দুইটা পয়েন্ট শেষ করতেছি। প্রিয় ভাইরা, 5 নম্বর যেটা প্ল্যানিং সেটা হচ্ছে গিফট। আপনার আত্মীয় এসেছে, তার জন্য আপনার জন্য নিয়ে এসেছে স্বর্ণের চেন, আপনার জন্য নিয়ে আসছে দামি শ্যাম্পু, আপনার জন্য এনেছে সাবান, আপনার জন্য এসেছে বিদেশি বিভিন্ন ধরনের গিফট। আপনি তখন চিন্তা করছেন, প্রথম দেখলাম বউসহ আসছে, একটা শাড়ি অন্তত দেই, বাচ্চার হাতে অন্তত 500 টাকা দেই, বাচ্চার হাতে অন্তত বিস্কুট খাওয়ার জন্য, চকলেট খাওয়ার জন্য কিছু একটু দেই। আমার সাধ্যের মধ্যে আমরা একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। কিচ্ছু নাই, বাড়িতে একটু শুটকি বানায় রাখছিল, একটু শুটকি পোতলা ব্যান্ডে দিয়ে দিছে, বাড়িতে ছাদের মধ্যে একটু টমেটো লাগাইছিল, 5টা টমেটো তুলে হাদিয়া দিছে যে এইটা আমার পক্ষ থেকে নিয়ে যাও। এইটুকু হলেও আমরা করার চেষ্টা করি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আপনার রমাদানকে আপনি কি গিফট দিবেন? রমাদানের গিফট আর কিছু নয়, রমাদানের গিফট হচ্ছে মানব কল্যাণ।
আপনি আপনার দুনিয়াতে একটা ডায়লগ বের করেছেন, নিজে বাঁচলে বাপের নাম। এর থেকে বড় ইসলামের নামে তহমত আর কিছু হতে পারে না। মুসলমান কখনো এই সংজ্ঞা দিতে পারে না। আল্লাহ বলছেন কুনতুম খয়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। আপনি খালি আপন আপন ভাবনা নিয়ে আসেন। রমাদানকে যদি বিনোদন দিতে চান তাহলে আপনার জন্য মানব কল্যাণের চেষ্টা করতে হবে। দুস্থ, অনাথ, যেই সকল বিপদগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে হবে। আপনার প্রচেষ্টা হবে আপনার সাধ্যের মধ্যে মানব কল্যাণে কিছু করা। কিচ্ছু পারি নাই, মসজিদের অজুখানাটা আমি পরিষ্কার করে মসজিদের পাশে ওয়ালে কারা যেন পোস্টার লাগাইছে, পোস্টারটা তুলে দিছি। একটা ছোট্ট একটুখানি রাস্তা ছিল, যে রাস্তার পুলের গোড়াটা এখন পর্যন্ত কেন জানি মিলে নাই, গাড়িগুলা ওঠার সময় একটু ধাক্কা খায়। হ্যাঁ রাখ, এটা সড়ক ও জনপদের কাজ, আমার কাজ কিনা না। আপনি চিন্তা করছেন আমি একটুখানি মানব কল্যাণের চিন্তা করে এই রাস্তাটা একটু ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করি, কোনো একটা ভাই বিপদে পড়ছে তার জন্য একটু আগায় যায়। আপনি যদি মানব কল্যাণের কোনো একটা শপথ নেন, সমাজ পরিবর্তনের সারথি হন, আপনি আপনার প্রোগ্রামিং কেবল ব্যক্তিগত না রেখে সামগ্রিক যারা ভালো কাজ করে তার সাথে একটু যুক্ত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে রমজান দিয়েছিলেন ওই রমাদান তাহলে আপনার পক্ষ থেকে একটা গিফট পাবে। এই জন্যই বলা হচ্ছে ইন্না হাদা কানা লাকুম জাযাআন ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা। তোমাদের মধ্যে থেকে ওই প্রচেষ্টা, যেই প্রচেষ্টাগুলো আল্লাহ পছন্দ করেন, ওইটা করলে তুমি আল্লাহর কাছেও প্রশংসিত হবে, আল্লাহও সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবেন। কোন কাজ? যেটা তার বান্দার কল্যাণের জন্য বান্দা করে। অতএব এই রমাদানে আমাদের প্রস্তুতির একটা অংশ হচ্ছে রমজানকে গিফট দেব মানব কল্যাণ দিয়ে। সর্বশেষ যেটা বলতে চাই প্রিয় ভাইরা, রমাদানকে আমরা বিদায় দিব। আমাদের বিদায় দেওয়ার সময় সংবর্ধনা দেই। কি বলেছিলাম? কিছু দূর আগায় যায়, আগায় যায়, অন্ততপক্ষে তাকে একটা বিদায় দেওয়ার জন্য চেষ্টা করি, করি না ভাই? রমাদানের বিদায় কি হবে? রমাদানের বিদায় আর কিছু নয় প্রিয় ভাইরা, রমাদানের সবচেয়ে বড় সম্পদ, ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার, সেটা হচ্ছে রমাদানের বিদায় হচ্ছে উত্তম দোয়ার প্র্যাকটিস করা। এই পয়েন্টে কথা বললে আপনারা মনে কষ্ট পান প্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে ফেরতও আসি না, আল্লাহর কাছে আমরা দোয়াও করি না। অথচ আল্লাহ বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু, তোমরা কি আল্লাহর কাছে ফেরত আসবে না এবং তার কাছে ইস্তেগফার করবে না? আপনি আমি আল্লাহর কাছে দোয়া করি আর ইস্তেগফার করি। আমি শত জায়গায় বলি এই দোয়া, এই ইস্তেগফার অনেক সময় এটা স্বয়ং আমাদের জন্য বেয়াদবি হয়। আল্লাহ চাইতে বলছে কেমনে আর আমি চাই কেমনে, আমার চাওয়ার সাথে আল্লাহর যে বলে দেওয়া পদ্ধতি তার কোনো মিল নাই। ভালো করে খেয়াল করেন, এই পয়েন্টটা মাথার মধ্যে ঢুকায় রাখেন। আপনি নামাজের মধ্যে আল্লাহর কাছে সালাম ফিরিয়েছেন, ফেরার পরে আল্লাহর কাছে তাসবিহাতের পরে দোয়া করবেন। কে হিসাব বেয়াদব আমরা, হাত তুলতে দেরি, রব্বানা আছে কিনা ভাই? আছে। আপনি এই যে কি বলে আল্লাহর কাছে চপাত চপাত করে মারিয়ে দিলেন, আপনি বলছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার গুনাহ, আমার অপরাধ, আমার ভুল, এর কোনো শেষ নাই, আই রব তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি একবার চিন্তা করেন তো, যেই কথা বলে আল্লাহর কাছে আপনি দোয়া করলেন ওইটার মধ্যে কোনো রকম কিছু না, এই যে মারলেন। এইটাই যদি আপনি, শায়েখ আহমদুল্লাহ এখানে উপস্থিত, আপনার কোনো একটা সমস্যা, এই সমস্যার জন্য আপনি তার কাছে গেছেন যে শায়েখ আপনার কাছে আমার কথা আছে। শায়েখের পিএস বলছে থামো থামা থামা, আগেই যাওয়া যাবে না, সিরিয়াল আছে। উনি বলতেছে আমার কথা বেশিক্ষণ লাগবে না, আমার রেডি আছে কথা, আমার ছেলের একটা চাকরি দরকার, শায়েখের পরিচিত অমুক আছে, তার কাছে আমি একটুখানি নিবেদন দিব জন্য আমি শায়েখের কাছে জাস্ট খালি আর্জিটা দিব। আপনি ঘরের মধ্যে অনুমতি পাইছেন ঢোকার সাথে সাথে সালাম দিতেন, আসসালামু আলাইকুম শায়েখ আপনি কেমন আছেন, আমার ছেলেটা কিন্তু অনার্স মাস্টার সবগুলো ভালো রেজাল্ট করছে, তার জন্য একটা চাকরির দরকার, মেহরবানি করে আপনি দ্রুত একটা চাকরির ব্যবস্থা করে দেবেন। গেলাম, আসসালামু আলাইকুম। শায়েখ ডাক দিয়ে বলবে, এই আমার কোন পিএস এই লোককে ঢুকাইছে, ওর চাকরি আগে দূর করা দরকার, কোন ব্যক্তির মাথা ঠিক আছে আর ঠিক নাই, যাকে তাকে আমার কাছে কেন আসতে দাও। আর এই লোকটা যদি আপনার মন্ত্রী হয়, তার কাছে যে আপনার কোনো একটা নিবেদন আছে, আপনি মন্ত্রীর কাছে গেছেন, যাওয়ার পরে ঢোকাই যায় না, কোনো মতে ঢুকছেন, ঢুকে আপনি মন্ত্রীকে সালাম দিয়ে বলছেন আসসালামু আলাইকুম মন্ত্রী সাহেব, আপনি কিন্তু আমার এলাকা থেকে মন্ত্রী হয়েছেন, আমি কিন্তু আপনাকে মহব্বত করে ভোটও আপনাকে দিয়েছিলাম, আমার ছেলের কিন্তু চাকরি জরুরি দরকার, তার কাগজপত্র সব ঠিক আছে আপনার কাছে দিয়ে গেলাম, আগামী 7 দিনের মধ্যে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন, আসসালামু আলাইকুম। মন্ত্রী বলবে ধর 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 ধরে একে বাঁধতে ফেলা, ঠিক কি না? আপনি এই জায়গায় জোরে জোরে ঠিক বলতেছেন, কিন্তু আপনি আমি নিজের জীবনে হিসাব মিলাই দেখি আপনার আমার দোয়াগুলা ঠিক এইরকমই। সালাম ফিরালাম অথবা দোয়া করতে মন চলে একটু হাত তুললাম, আর হুজুরকে দেখতে পাইছি, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার চাকরির জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের যেন হাফেজ হয় দোয়া করবেন, আমার বউয়ের মাজা ব্যথার জন্য দোয়া করবেন। তার দোয়া হুজুর কন্ট্রাক্টারের নিচে, আমি খালি চাওয়ার মধ্যে আছি, নিজের দোয়া আমি নিজে করি না, ঠিক কিনা? ভালো করে বোঝেন, রমাদানের বিদায় হচ্ছে আপনার জন্য একটা উন্নত দোয়া। আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, হাত তুলে, আপনার হাত তুলে দোয়া ফুরাই না। আপনি সিজদায় গেছেন, আপনার সিজদায় দোয়া ফুরাই না। আপনি চিন্তা করছেন হুজুর রাব্বানা আতিনা ফিদ দুনিয়া আর রাব্বানা জালামনার বাহিরে তো কোনো দোয়াই জানা নাই, ফুরাবে আবার কেমনে, এ করতে তো 1 মিনিট লাগে না। আমি জিজ্ঞাসা করতে চাই, শালঘরের মুসলমান, আপনি আপনার এলাকার সিএনজি আলার জন্য কোনোদিন দোয়া করেছেন? আপনার এলাকার কৃষকের জন্য দোয়া করেছেন? বাসের ড্রাইভারের জন্য দোয়া করেছেন? ভিক্ষুকদের জন্য দোয়া করেছেন? বেনামাজির জন্য দোয়া করেছেন? ডোনাল্ড ট্রাম্পের জন্য কোনোদিন দোয়া করেছেন? ইলন মাস্কের জন্য দোয়া করেছেন? আপনি মনে করছেন হায় হায় হুজুর কয় কি, ডোনাল্ড ট্রাম্প এটা কাফের, ওর জন্য আবার দোয়া কি? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাট্টা কাফের, কাফেরের বাচ্চা কাফের, ইসলামের 1 নম্বর দুশমন আবু জেহেলের জন্য আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ আবু জেহেল অথবা ওমর এই দুইজনের মধ্যে থেকে একজনকে অথবা দুইজনকে তুমি হেদায়েত দাও। আল্লাহর নবী আবু জেহেলের জন্য হেদায়েতের দোয়া করে, আর আমি আমার দোয়ার সাবজেক্ট খুঁজে পাই না। হুজুর আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আপনি আপনার বাচ্চার জন্য সিজদায় গেছেন, চোখগুলা বের হওয়ার যা জোগাড় হয়েছে, 30 মিনিট ধরে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার ছেলেকে তুমি ইমাম নববীর মতো বানাও, ইমাম মুসলিমের মতো বানাও, আবু হানিফার মতো বানাও, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দিবে না কেন? আল্লাহ তুমি আমাকে দাও, আমার রিজিকে দাও, এলাকায় দাও, আল্লাহ আমি তো আর কিচ্ছু মনে করতে পারতেছি না, আল্লাহ আর কি কি বাদ গেছে তুমি একটু আমাকে মনে করে দাও। ওহো, ঢাকার ৮ নম্বর বাসের হেল্পারদের জন্য দোয়া করলাম। আল্লাহ ঢাকার ফুটপাতের দোকানদার জন্য দোয়া করলাম। আয় রব্বুল আলামিন, এমন মানুষ যারা সুযোগ থাকার পরে নামাজ পড়ে না তাদের জন্য দোয়া কর। আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা কাজের বুয়া আছে, খালাম্মা আছে, এরা কাজ করে, এদের জন্য দোয়া করলাম। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যার দোয়া যত সুন্দর তার রমাদানের বিদায়ের প্রস্তুতি তত সুন্দর। আল্লাহ বলতেছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। আল্লাহর আযাব এসে যাওয়ার আগে, সময় ফুরাবার আগে আল্লাহর কাছে তোমরা ফরিয়াদ করো। কিন্তু আমরা ফরিয়াদ করি না, আমাদের ফরিয়াদ হচ্ছে একটা আল্লাহর কাছে বেয়াদবির মতো। অতএব প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে আবারও বলতে চাই, আর কটা দিন পরে আসছে বিশ্ব মুমিন ঘরে খুব দামি এক মেহমান, মাহে রমাদান। ওই মেহমানের অভ্যর্থনা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, বিনোদন, উপহার, বিদায়ী সংবর্ধনার জন্য প্রস্তুত হই। অভ্যর্থনাটা হচ্ছে আল্লাহর জন্য ব্যাকুল হওয়া, রমাদানের জন্য ব্যাকুল হওয়া। থাকার ব্যবস্থা হচ্ছে তার জন্য সালাত, খাওয়ার ব্যবস্থা হচ্ছে তার জন্য কোরআন, বিনোদনটা হচ্ছে তার আমাদের আচার আচরণ ঠিক করা, গিফট দিতে চাইলে মানব কল্যাণে যুক্ত হওয়া, আর তার জন্য বিদায়ী সংবর্ধনা, আল্লাহর জন্য দিল খুলে খুলে দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমাদান পেল আর নিজের গুনাহ ক্ষমা করে নিতে পারল না, নবীজি বলছেন সে ধ্বংস হোক, রগিমা আনফু, তার নাক ধুলামলিন হোক। আল্লাহ নবী বলেন না এ কথা, জিবরাইল আমিন বলেছেন, নবী আমিন বলেছেন। নবীর আমিন যদি একবার হয় ওই দোয়া কখনো ব্যর্থ হয় না। অতএব আসুন আমরা আমাদের এবারের রমাদানটা একটুখানি ব্যতিক্রম করি। ছোট্ট একটা বার্তা, এই কথাগুলি ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, যতটুকু মনে আছে শোনেন, না হলে আবার শোনেন, নিজে প্রস্তুতি নেন, নিজে একটা খাতা কলম নিয়ে নিজের রমাদানকে সুন্দর করার জন্য উদ্যোগ নেব। কারা কারা এখানে আসেন যারা এবারের রমাদান সুন্দর করার জন্য খাতা কলমে লিখে একটা প্রস্তুতি নেব, আগামীকাল থেকে শুরু হবে। আপনারা সকলে হাত তুলবেন না ভাই, মেহরবানি করে। অনেকে আছে গেলে হাত তোলার জন্য রেডি হয়ে আছেন, খবরদার হাত তুলবেন না। আগে বোঝেন যে লিখিতভাবে সুন্দর করে একটা প্ল্যানিং করবো এই রমাদান সুন্দর করার জন্য। যারা লিখবেন তারা কেবল হাত তোলেন, আর হাত তোলা যাবে না যে আমি কি করব না করব, কয়টা সূরা জানা আছে, কয়টা সূরা শিখবো, নিজের কোন খারাপ আচরণ আছে বাদ দেব, মিথ্যাটা বাদ দেব, গীবতটা বাদ দেব, অপরকে দাওয়াত দেব, কোরআন তেলাওয়াত বাড়াবো, এক খতম কোরআন দিব, করা যাবে না, লেখা যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।